আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকল প্রাণ প্রিয় বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। বন্ধুরা, সামনেই তো নির্বাচন, হাতে আর বেশি সময় নাই। আজকে মাসের বিশ তারিখ, তাহলে আমাদের হাতে আর কতদিন আছে? আমাদের আছে হাতে আছে মাত্র আর মাত্র বাইশ দিন, আর মাত্র বাইশ দিন সময় আছে। যাই হোক, সংক্ষেপে চলে আসি। এই যে আমরা অনেকে বলি অমুক নেতা অমুক নেতা, ঠিক না? সুয়েল নেতা, ঠিক না? সোহাগ নেতা। নেতা হওয়া কি ভাই অত সোজা? নেতা হওয়া কি অত সোজা? এই যে আপনাদের দেখান, দেখ আপনার আপনাদের আমি দেখাইতেছি নেতা কাকে বলে। এক সেকেন্ড অপেক্ষা করেন, দেখেন।
দুঃখ ফেলেছে আল্লাহ, কেমনি কি মানে পড়ে গেছেন? হ্যাঁ, ফুলছে কেমনে? আপনার কেউ নাই, সন্তান নাই, ছেলে মেয়ে নাই? বাড়ি কোনটা? বাড়ি কোনটা? না তো যাইবো কেমনে এখান থেকে? এইবার কতক্ষণ যাইবো?
আস্তে আস্তে করবো, হারে জিরাই ছাড়লে হারু তারে হারে আস্তে আস্তে আস্তে।
না
এই হচ্ছে প্রকৃত নেতা।
তো উঠতে পারবেন? দেখি দেখি, ওটো ওটো
গাড়ি তুলবো।
ফা ফল তারে না তো, ফা ফুললেছে।
না, খালি
না, ওই যে মহল্লা সমাবেশ। এটা কার গাড়ি? তোমার সাথে কেউ আছে? ওইটা ওনার বাড়ি পর্যন্ত সাইডে না দিয়ে দাও। যাই যাই যাই।
তা বন্ধুরা কি বুঝলেন? কি বুঝলেন? এরকম মানুষ পাইবেন? হুম, আপনার এলাকায় আছে এরকম কেউ? জামাত ইসলাম ব্যতীত, ইসলামিক দল ব্যতীত আরো যে যে দলগুলো আছে তাদের মাঝে কেউ আছে এরকম ইমোশনাল? এরকম এরকম কারো কষ্ট দেখলে সেই কষ্ট নিজের মধ্যে অনুভূতি হয়, খুবই ইমোশনাল হয়, আছে কেউ? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি জামাত ইসলামের লোক ছাড়া এরকম কোনো দলেই নাই, একশোতে একশো পার্সেন্ট। যদি একমত হন তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করে দিন।